আমাকে আর বুবলি আপুকে আমাদেরকে হুমকি দেওয়া হয়েছিল এবং এটা একবার না দুইবার।
সরাসরি হত্যার হুমকি পেয়েছেন শবনম বুবলি এবং ব্র্যান্ড প্রমোটর বারিশা হক। নিজের অবস্থান ফিরে পেতে এই দুজনকে চিরবিদায় করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, বুবলি এবং বারিশা হকের এই ইস্যুতে অপু বিশ্বাস কেন জড়িয়ে যাচ্ছে? কেন বলা হচ্ছে এখানে অপু বিশ্বাসের গোপন পরিকল্পনা রয়েছে? কোন ইস্যুতে টেনে আনা হচ্ছে অপু বিশ্বাসের নাম? তার বিস্তারিত জানতে অবশ্যই পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
আমি কথা বলি নাই, কারণ আমি এবং বুবলি আপু দুজনেই ডিসাইড করেছি যে আমরা এটা নিয়ে কথা বলবো না।
বারিশা হক বলেন, ঘটনাটি খুব সেন্সিটিভ হওয়ার কারণে এতদিন আড়ালেই রেখেছিলেন তারা, কিন্তু এবার যেহেতু সেই বিষয়গুলি লিক হয়ে গেছে তাই গোপন রেখে আর কি লাভ। বারিশা বলেন, অগ্রিম পরিকল্পনা করে রাখা হয়েছিল বুবলি এবং তার বিরুদ্ধে। তাদের কারণে অন্যদের কাজের পরিমাণ অনেকটাই কমে গেছে, আর এ কারণে তাদের দুজনকে সরিয়ে দিয়ে নিজের অবস্থান শক্ত করতে চেয়েছিল তারা। প্রমাণস্বরূপ এই ঘটনার কথা মনে করিয়ে দেন বারিশা হক, যেখানে উপস্থিত জনতাকে খুবই আক্রমণাত্মক রূপেই দেখা গেছে। তাদেরকে টাকা দিয়ে ভাড়া করা হয়েছে বলে জানায় বারিশা।
একটা স্লোগানও দেয়া হয়েছিল, সেটাও কিন্তু একটা প্রি প্ল্যান ছিল।
কিন্তু প্রশ্ন হলো, তাদের এই ঘটনায় অপু বিশ্বাসের নাম কেন আসছে? নেটিজেনদের ভাষ্যমতে বুবলির একমাত্র শত্রু অপু বিশ্বাস। সাকিব ইস্যুতে সারা বছরই তাদের মধ্যে তুমুল হারে ঝগড়া বিবাদ চলতে থাকে, আর প্রতিটি ব্যক্তি তার প্রতিপক্ষের উন্নতি দেখতে পারে না। সেক্ষেত্রে অপু বিশ্বাসও নিশ্চয়ই তার ব্যতিক্রম নয়। তবে এখানে শেষ নয়, বারিশা হকের খুবই ঘনিষ্ঠ ব্যক্তি ছিলেন অপু বিশ্বাস, কিন্তু হঠাৎ করেই অপু বিশ্বাসের পরিবর্তে বারিশা হক ডেকে নেন বুবলিকে, আর এই ইস্যু ধরেই বারিশার সাথে দ্বন্দ্বে জড়িয়ে পড়েন অপু বিশ্বাস। সুতরাং বুবলি কিংবা বারিশা হক দুজনের দিক থেকেই অপু বিশ্বাসের সাথে সম্পর্ক ভালো ছিল না। ধরে নিলাম হত্যার হুমকিতে অপু বিশ্বাসের কোনো হাত নেই, কিন্তু তাদের মধ্যে যে ব্যক্তিগত দ্বন্দ্ব রয়েছে তার জেরেই এই হুমকিতে সরাসরি জড়িয়ে যায় অপু বিশ্বাসের নামটি, হোক না সেটা কাকতালীয়।